আর আমাদের বিডিআর নামটা চাই এবং আমাদের যে বাবা চাচাদেরকে যে তকমা দিছে, বিদ্রোহী তকমা, আমরা সেটা মুছতে চাই। এবং কালকে তারিখ আছে, আমাদের যে অনেকে জেলখানায় কারাবন্দী অবস্থায় আছে তাদের আমরা মুক্তি চাচ্ছি। বিগত আগে আমাদের হচ্ছে তদন্ত কমিশন নামে একটা কমিশন গঠন করেছে, সেই কমিশনের মধ্যেও এখনো হাজার রকমের বৈষম্য। সেখানে আমরা আশা করতে পারি না যে আমরা কতটুকু ন্যায় বিচার পাবো। এবং আমরা জেলা ভিত্তিক এবং ঢাকায় এসেও স্মারকলিপি জমা দিচ্ছি, কিন্তু উপদেষ্টা উপদেষ্টাদের পক্ষ থেকে আমরা কোনো ফিডব্যাক পাইনি যে আমাদেরকে দেশ স্বাধীন হওয়া জুলাই মানে পাঁচই আগস্টের পর থেকে মূলত আজকে পাঁচ ছয় মাস পাঁচ মাস হয়ে যাচ্ছে, তা তবুও আমরা কোনো বিচার পাচ্ছি না। রিক্সাওয়ালারা, ভ্যানওয়ালারা সবাই তাদের ন্যায় বিচার পাচ্ছে, কিন্তু আমাদের বিডিআরদের বেলায় তাদের বৈষম্য। এই বৈষম্য কেন? আমরা এই জবাব চাই। আমরা মূলত এখানে আসছি যে আমাদের ন্যায় বিচারটা যেন আমরা পাই, একটা সার্বভৌমত্ব দেশে যেন আমরা ন্যায়টা পাই।
আপনার পরিচয়টা দিতেন।
আমি একজন বিডিআর সন্তান, আমার নাম সাদিয়া রহমান। আমার বাবা নায়েক শওকত আলী ঢাকা পিলখানা ছিলেন, বাইশ সালে সে কারাবন্দী অবস্থায় মারা যায়।
আচ্ছা, আজকে তো স্মারকলিপি জমা দিচ্ছেন না?
হ্যাঁ, স্মারকলিপি বিগত আগের দিনও দেওয়া হয়েছে। এটা আমরা শুধু স্মারকলিপি না, আজকে আমরা এখান থেকে ফিডব্যাক নিয়ে যাব, ফিডব্যাক নিয়ে যাব, তাছাড়া আমরা রাজপথ ছাড়বো না।
ঠিক আছে।